GOECHA LA TREK সিরিজের সেকেন্ড এপিসোডে আমরা আপনাদের দেখিয়েছিলাম ইয়াকসাম টু সাচেনের যাত্রাপথের প্রকৃতির অপরূপ শোভা।
রাস্তা দিয়ে যাওয়ার রাস্তায় চলে এসেছি, পাঁচ মিনিটের কাছে। ওয়াও, আবার পৌঁছে সাচেনের বেস ক্যাম্পে পৌঁছে গেছি।
সাচেনে সন্ধ্যাবেলাতে বসে।
हाय फ्रेंड्स, हम लोग पहुंच गया शोका में। ऑल्टीट्यूड दिखा रहा है अभी two nine six six metre.
পৌঁছে গেছি তৃতীয় এপিসোডে। দেখাবো আপনাদের সাচেন থেকে বাকিম হয়ে শোকা যাবার ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর যাত্রাপথের অভিজ্ঞতা।
কাল রাতে এখানেই বেস ক্যাম্প করা হয়েছিল, সাচেনের বেস ক্যাম্প এখানে টেন্ট করা হয়েছিল। তো টেন্ট র্যাপ আপ শুরু হয়ে গেছে, বেরোবার জন্য রেডি। ব্রেকফাস্ট বাকি আছে, করব। আমাদের টেন্ট দুটো এটা ছিল। এই যে সবাই আমাদের ব্যাগ রেডি করে দিয়েছি, ব্যাগ রেডি করে জাস্ট ওয়েট করছি ব্রেকফাস্টের জন্য। সাচেনে সকালবেলা ব্রেকফাস্ট এর জন্য চলে এসেছি। সকালে সুন্দর চা খেয়ে, ভিউটা অসাধারণ। এখানে একটা মাত্র ট্রেকার হাট আছে। আমরা ওপরে দূরে বেস বেস ক্যাম্পে আমরা ক্যাম্প করেছিলাম একটু ওপরে, ওখান থেকে নিচে এসে এই একটাই ট্রেকার হাট আছে, যেখানে কিচেন কাম ট্রেকার হাটের বেসিক্যালি কিচেন, তো ট্রেকার হাট হিসাবে থেকে আমরা ইউজ করছি। এটা হচ্ছে একটাই ডাইনিং প্লেস, যেখানে কালকে রাত্রে ডিনার, ইভিনিং স্ন্যাক্স, আর এই যে ওয়াটার সোর্স এখানে একটা আছে, ওপরে একটা আছে। সবাই ফ্রেশ হচ্ছে, আমরা ব্রেকফাস্ট করে বেরোবো। আমরা এখন সাচেনে আছি, মর্নিং শ্যুট চলছে। তো আমরা এখন অল্টিটিউড এখন আছি টু থাউজেন্ড দু হাজার মিটার দুশো বাইশ মিটারের উপরে আছি এখন। টেম্পারেচার দেখাচ্ছে অলমোস্ট টেন ডিগ্রি। আমরা সাচেন পিছনে দেখছেন সাচেন টেকার শার্ট। সো হ্যাঁ, সাচেন টেকার শার্টের উপরে আমরা বেস ক্যাম্প করেছি। ওই বেস ক্যাম্পটা তোমরা একটু দূরে দেখা যাচ্ছে। বেস ক্যাম্পে ওখানে আছে আমাদের ছজন মেম্বার্স, ছজনের মধ্যে আমরা চারজন আর একটা দুজনের মেম্বার আমাদের সাথে অ্যাড হয়েছে আমাদের গ্রুপের সাথে। তো এখানেই অ্যাকচুয়ালি কিচেন সব কিছু সবই এখানেই আছে, সবাই এখানে রান্না করছে। আমাদের একটাই ওয়াশরুম আছে, যেটা আমি দেখানোর জন্য বলছি, একটাই মাত্র টয়লেট আছে। এটা আমাদের ডাইনিং প্লেস। তো এরপরে আমরা যাবো হচ্ছে শোকা, সেখানে কিছুটা রেস্ট নিয়ে বাকিমে রেস্ট নিয়ে আমরা যাব। তো এখন আমরা ব্রেকফাস্টের জন্য প্রিপারেশন নিচ্ছি।
ডিস্টেন্স, দূরত্ব,
ডিস্টেন্স এখান থেকে শোকার ডিস্টেন্স অলমোস্ট আট কিলোমিটার। তো আমরা সেটা ট্রাই করবো যে দুটোর মধ্যে পৌঁছে যাওয়ার, বাট আমরা এক ঘন্টা বাকি একটু রেস্ট নেবো, কারণ হাই অল্টিটিউড গেইন করছি সবাইকার বডি পারমিটের জন্য। দেন ওখান থেকে বাকিম থেকে আমরা শোকার জন্য বেরোবো। তো এই পর্যন্ত, আগে দেখা হচ্ছে রাস্তায়। টাটা।
ইয়াককে সঙ্গে নিয়ে সাচেনের শেষ পর্বের গ্রুপ ফটো তুলে বেরিয়ে পড়লাম শোকার উদ্দেশ্যে।
সাচেন থেকে বেরিয়ে পড়েছি শোকার উদ্দেশ্যে। রাস্তা ঠিক এরকম, এই রাস্তা ক্রস করে আসছি, রাস্তা এইভাবে। আজ পুরো অ্যাসেন্ডিং থাকবে। একটু আগেই বেরিয়েছি, টাইম হচ্ছে আটটা পৌনে আটটা বাজে। আমরা এগোচ্ছি। অল্টিটিউড ছিল হচ্ছে দু হাজার দুশো বাইশ মিটার, সেখান থেকে স্টার্ট করেছি। শোকাতে যাব, মাঝে বাকি একটু রেস্ট নিয়ে দেন শোকা যাব। তো বাকি মেম্বার্সরা আসছে, চলো আগে দেখা হচ্ছে। এই আমি যাচ্ছি,
প্রায় সাতশো মিটার গেন করতে এরকম খাড়া রাস্তা তো থাকবেই। তবে প্রকৃতির এরকম অপরূপ শোভাকে উপভোগ করতে করতে সবুজে ঘেরা পাথুরে রাস্তায় ধীরে ধীরে এগিয়ে চলার নামই ট্রেকিং। এই যেন নীল রং মিশে গেছে সবুজে, আর সেই শান্ত শীতল সবুজে মিশে গেছি আমরা।
চলেছি শোকার পথে।
You walked one kilometer within thirty-one minutes and thirty-nine seconds.
O that's great.
Heart rate is eighty-six.
পিছনের ভিউটা, ওই রাস্তা দিয়ে এসেছি, সামনের ভিউটা দেখিয়ে দিই, ওইদিকে যাব। অসাধারণ রুট।
ট্রেকিংয়ের রাস্তা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তার আর এক নিদর্শন এই ল্যান্ডস্লাইড।
স্লাইড হয়েছে, ল্যান্ডস্লাইড হয়ে রাস্তাটা জাস্ট এইভাবে ভেঙে গেছে। ওই রাস্তা দিয়ে আসছিলাম, এই ল্যান্ডস্লাইডের নিচে পুরো নিচে তক।
এই সোজা পড়ে যাবো।
সারি সারি বাঁশবন আর ফার্নের জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটলে শরীর ক্লান্ত হলেও মন কখনোই ক্লান্ত হয় না। পথ চলে যেতে যেতে কোথা কোনখানে তোমার পরশ আসে কখন কে জানে, কি অচেনা কুসুমের গন্ধে, কি গোপন আপন আনন্দে, কোন পথিকের কোন গানে তোমার পরশ আসে কখন কে জানে। আর সেই পরশ পেতেই বারে বারে ছুটে আসি পাহাড়ের বুকে। কাজ সেরে বাড়ি ফেরার পালা। না, এখন আর বোঝাটা নেই। এই নিরীহদের যতবার রাস্তায় দেখি শান্ত মনে একটা কথাই ভাবি, চুপচাপ নির্বিকার মনে এক নাগাড়ে দায়িত্ব পালন করে যাচ্ছে। এরকম পিচ্ছিল নড়বড়ে পাথুরে রাস্তা আর পাশে বিশাল খাদের অস্থিরতা মনে নিয়ে শক্ত পায়ে প্রতিটা পদক্ষেপ যেন আরও এক ধাপ লক্ষ্যের দিকে এগিয়ে দিচ্ছিল। পাহাড় মানেই উঁচু নিচু রাস্তা, কখনো নিচে নামা, কখনো সমতল, কখনো বা ওপরে ওঠা। তবে মাঝে মাঝে এরকম বিশাল আকৃতির গুড়ি বছরের পর বছর একইভাবে দাঁড়িয়ে থাকতে শেখায়। জলের আওয়াজ জোরালো হতেই পাহাড়ের কোল বেয়ে আঁকাবাঁকা পথে গৌতম দা ছুটে চলল নিচের দিকে।
আমাদের এই রাস্তা দিয়ে যাচ্ছে সবাই, আমি এই রাস্তা দিয়ে যাবো। This view, what a view man, অসম্ভব সুন্দর ভিউটা। আমরা রাস্তাটা এভাবে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড স্লিপারি। সামনে ব্রিজ, ওই ব্রিজটাই ক্রস করব। ডে টু এর ফার্স্ট ব্রিজের কাছে চলে এসেছি আমরা। আমরা এখন সাচেন থেকে শোকা যাচ্ছি, শোকার ভিউ পয়েন্টে দিকে এগোচ্ছি। এই সে আর একটা hanging bridge. Wow, it's view, what a view man, অসম্ভব সুন্দর একটা ভিউ। ওপরে নীল আকাশ, মেঘে ঢাকা, ঝর্ণা বয়ে যাচ্ছে।
রেলিং ব্রিজটা ক্রস করছে, ক্রস করে আবার চলে আসছে, এই পাইতে বয়ে চলে যাচ্ছে। ওয়াও, জাস্ট ওয়াও ওয়ালা।
দুই পাহাড়ের মাঝে নদী আর নদীর ওপর ঝুলন্ত সেতু। সেই সেতু পেরিয়ে আবার অন্য পাহাড়ের শীর্ষে চড়া শুরু।
এই রাস্তা দিয়ে উঠে এসেছি। অল্টিটিউড এখন দেখাচ্ছে দু হাজার চারশো ছেচল্লিশ মিটার। এই রাস্তা দিয়ে উপরে যাব। চারপাশে শুধু বড় বড় গাছ আর রডোডেনড্রনের ভিড়। আমাদের মেম্বার্সদের খুঁজে পাচ্ছি না, প্রায় লাস্ট হাফ অ্যান আওয়ার ধরে খুঁজে পাচ্ছি না। তো আমি চলেছি এই রাস্তা ধরেই, কিছুজনকে ফিরতে দেখলাম এই রাস্তা ধরে, তো আমি এই রাস্তাতে নিয়েছি। তো let's see, আগে যাওয়া যাক। এরকম ভিউটা থ্রি সিক্সটি ডিগ্রি, এই যে এরকম ডিপ, এই রাস্তা দিয়ে উপরে উঠবো।
পাহাড়ের উচ্চতা মাপা যায়, কিন্তু তার সৌন্দর্য কখনোই মাপা যায় না।
তাই অসাধারণ ভিউ। আমরা চলেছি সাচেন থেকে শোকা। রাস্তা এরকম অসাধারণ ভিউ পাচ্ছি সামনে। ওয়াও, অসাধারণ ভিউ, সুন্দর সুন্দর ফুল। ওয়াও, দারুণ দেখতে, অ্যামেজিং ভিউ। ওয়াও। বলতে বলতে আমরা পৌঁছে গেছি বাকিম। হয়েছে বাকিমের রেস্টিং পয়েন্ট। খুব সুন্দর ভিউ, অসাধারণ ভিউ, it's really super.
বাকিম থেকে চার পাঁচটা, উপরে একটা কিচেন আর টয়লেট আছে। আমি খুব প্রচণ্ড হাঁপাচ্ছি। ও what a view! এই রেস্টিং পয়েন্টটা। ওকে, চলো দেখা যাক আগে।
প্রকৃতির মাঝে এই আকাশ, সূর্য, গাছ, নদী, পর্বতের সৌন্দর্যমগ্ন হয়ে উঠি। কল্পনাতেও মনের ক্যানভাসে এঁকে চলি কত চিত্র।
বাকিম পৌঁছে গেছি আমরা। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। নিচে সেই ঝর্ণার নদীটা দেখতে পাচ্ছি, অসাধারণ ভিউ। ওপরে মেঘেদের আনাগোনা, দূরে শুধু পাহাড়, একটা পাহাড়ের উপর একটা পাহাড়। এটা আমাদের ডে টু এর ফার্স্ট রেস্টিং পয়েন্ট। সাচেনের পর এখানে একমাত্র নেটওয়ার্ক জোন আছে যেখান থেকে কল করা যেতে পারে। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো, এন্ড শোকার জন্য বেরোবো।
বাকিমের উচ্চতা দু হাজার ছশো আটত্রিশ মিটার। বাকিমকে প্রাকৃতিক বাগান বললেই ভালো হয়। এখানে ম্যাগনোলিয়া, রডোডেন্ড্রন, অর্কিড এবং ফার্নের ঘন মিশ্র বন দ্বারা বেষ্টিত। নিচে যে নদীটা দেখছেন, নদীটার নামই প্রেকচু নদী। এটির চারপাশে পর্বতশ্রেণী এত গভীর, উপত্যকাগুলির মনোমুগ্ধকর দুর্দান্ত দৃশ্যের আদেশ দেয়। বাকিমে খাওয়া দাওয়া সেরে তিন বন্ধু মিলে বেশ খানিকটা সময় নীল আকাশে ভেজা তুলোর মতো মেঘেদের খেলা দেখতে মত্ত হয়ে উঠেছিলাম।
আহ, পুরো টায়ার্ড।
যদি কখনো হারিয়ে যাই, পাহাড়ে খুঁজো আমায়। তাই বারবার বলতে ইচ্ছা করে, বদ্ধ করে বারবার না মরে একবার অন্তত পাহাড় ঘুরে যেও।
জোখা।
আমরা জাস্ট শোকাতে পৌঁছালাম, ঘড়িতে বাজে হচ্ছে দুটো বাজতে পনেরো। এই যে গৌতম দা, এই যে এই যে Amaresh,
Two nine five seven meter.
Altitude দেখাচ্ছে টু নাইন সেভেন জিরো। শোকাতে আমরা পৌঁছে গেছি। এই যে টেকার শার্টগুলো এরকম পুরো থ্রি সিক্সটি ভিউটা দেখাচ্ছি। উপরেও টেকার শার্ট আছে, আমাদের আরেকটু উপরে উঠতে হবে যেখানে বেস ক্যাম্প হচ্ছে, এখানেও টেকার শার্ট আছে। চলো এবার দেখা যাক আগে, চলো পৌঁছে গেছি শোকা। অসাধারণ view, altitude two nine eight zero meter. বাজে হচ্ছে এখন পৌনে দুটো। জাস্ট এসে পৌঁছেছি আমাদের বেস ক্যাম্পে, যেখানে টেন্ট হচ্ছে। এই যে এন্ট্রান্সটা, আমাদের এক এক করে গ্রুপের লোকজন আসছে, টেন্টের প্রিপারেশন চলছে। এই যে একটা ট্রেকার শার্টও আছে, ঠিক তার সামনেই আমাদের টেন্ট চলছে, একটা ওয়াশরুমও আছে। সুন্দর ভিউ পয়েন্ট পাওয়া যাবে এখান থেকে, অসম্ভব সুন্দর, লাজবাব, great.
Hi friends, हम लोग पहुंच गया शोका में। ऑल्टीट्यूड दिखा रहा है अभी two nine six six metre, temperature almost twelve degree. तो हम लोग अभी यहाँ पर लंच ऑलरेडी कर लिया, लंच जस्ट पहुँचे, टाइम हो रहा है दो बजे। हम लोग स्टार्ट किया था साचेन से, तो इसके बाद कल हम लोगों का रहेगा जोंगड़ी। तो आज यहीं से हम लोगों का आज यहाँ पर स्टे रहेगा। वहाँ पर हम लोगों का टेंट बन रहा है, हम लोग वहाँ पे टेंट रहेंगे आज। टेम्परेचर रात में फॉल होगा अप टू टू डिग्री तक हमारा टेम्परेचर फॉलो होने के चांसेस है एज पर फोरकास्ट। तो नेक्स्ट डे हम लोग स्टार्ट करेंगे सुबह आठ बजे। आज रात में डिनर के लिए आपके साथ मिलते हैं डिनर में। यही हम लोगों का था आज का शोका व्यू। तो हम लोग शोका का और एक व्यू दिखाएंगे हम लोगों को।
শোকার এই দুটো মনুমেন্ট না দেখালেই নয়। এখান থেকে স্টার্ট করছি। ভিউটা এরকম অসাধারণ ভিউ, থ্রি সিক্সটি ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি।
দূরে মেঘ আর পাহাড় মিশে গেছে, পাহাড়ের চূড়াগুলো দেখা যাচ্ছে না। সূর্য অলমোস্ট মেঘে ঢাকা পড়ে গেছে। সবে মাত্র দুটো বাজে, তাতেই অন্ধকার হয়ে এসেছে। ওপরে হিমালয় ট্রেকার্সদের ক্যাম্প, আমাদের ক্যাম্প সাইট হচ্ছে ঠিক ট্রেকার্স হাটের নিচটাতেই। এগুলো সব করে ট্রেকার্স হাট, এখানে অনেকগুলোই ট্রেকার্স হাট আছে। এখানে কিছু গ্রুপ ট্রেক করবে, টেন্ট করবে বলছে। তো গৌতম দা চলে এসছে, অসাধারণ ভিউটা লাগছে। আমরা শোকাতে পৌঁছে লাঞ্চ করছি, গৌতম দা আর আমি। আমাদের দূরে টেন্ট হচ্ছে, ব্যাগ রিলিজ করে চলে এসেছি সেই বিখ্যাত পয়েন্টে যে লাঞ্চ, আমাদের লাঞ্চ প্যাকেট লাঞ্চ ছিল আজকে। রাস্তায় বাকিমে কিছু খেয়ে নিয়েছিলাম, এখন জাস্ট পৌঁছে ভিউটা এনজয় করতে করতে আমরা খাচ্ছি। ভিউ এরকম, চারিদিকের ভিউটা অসাধারণ ভিউ, মেসমারাইজিং ভিউ, সত্যি না এলে মিস করতাম। কি গৌতম দা, ঠিক বলছি?
পরে খেয়ে নে।
গৌতম দা খাচ্ছে, আর খেয়ে নিক, তারপর কমেন্টস করবে। শোকাতে এসে আমরা কোনোদিন কোনো ভিডিওতে শুনিনি যে মনেস্ট্রি আছে বলে, ছোটো লেকও আছে সেটাও শুনিনি। তো আমাদের ব্লগে সেটাই প্রথমবার দেখানো হচ্ছে। একটা ছোট্ট লেকও আছে শোকাতে, ইভেন এই এত সুন্দর একটা মনেস্ট্রিও আছে। এই যে ঠিক লেকটার পাশেই সুন্দর ভিউ। অবশ্যই শোকাতে এলে মনেস্ট্রিটা ঘুরবে, একটু ওপরে বাস, বাট সুন্দর। আমি পুরোটাই কভার করার চেষ্টা করছি। এই যে এখান থেকে ভিউটাও অসাধারণ। এটা আমরা যেখানে টেন্ট করছি তার থেকে ওপরে, অনেকটাই ওপরে।
অসাধারণ ভিউজ। গৌতম দাস এই বিখ্যাত এক্সারসাইজ শুরু হয়ে গেছে। সবাইকার জন্য এটা ফ্রি অফ কস্ট, যে কেউ আসতে পারে ভিউ এনজয় করার জন্য।
প্রকৃতির এরকম শোভা দেখে আপনিও চোখ ফেরাতে পারবেন না, আমার বিশ্বাস। পরের এপিসোডে কি থাকছে চলুন দেখে নিই।
গুড মর্নিং, সকালের ভিউ, সানরাইজের ভিউ নিচ্ছি আমরা শোকা থেকে। আমরা সেই পৌঁছে গেছি কাঠের সিঁড়ি আর রডোডেন্ড্রনের মাঝে, এই রাস্তা দিয়ে এলাম। ফাইনালি পৌঁছে গেছি ফেডাং। ভিউটা দেখো, আমরা এখন মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, অসাধারণ ভিউ, পুরো মেঘে ঢাকা, অসাধারণ ভিউ দেউরালি টপের। বেলা পান্ডিম নেক্সট পৌঁছে গেছি Dzongri, altitude three thousand eight hundred sixty meters.
Like, share, সাবস্ক্রাইবের সাথে সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।